বাংলাদেশে ইলিশ কেবল একটি মাছ নয়, বরং আমাদের আবেগেরও প্রতিশব্দ। কিন্তু সেই ইলিশ যখন কম দামে ভারতে চলে যায় আর আমাদের বাজারে দাম থাকে বেশি, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগে, এটা কিভাবে সম্ভব? 2019 সাল থেকে দুর্গাপূজার সময় বিশেষ অনুমতিতে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। এবারও বাণিজ্য মন্ত্রণালয় 1200 টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। নির্ধারিত হয়েছে প্রতি কেজির ন্যূনতম মূল্য $12.50। ডলার প্রতি 122 টাকা ধরলে এই মূল্য দাঁড়ায় 1525 টাকা। রপ্তানির জন্য নির্ধারিত ইলিশের সাইজ 900 গ্রাম, যা এলসি সাইজ নামে পরিচিত। বরিশাল বরগুনার পাইকারি বাজারে এই একই সাইজের ইলিশ বিক্রি হচ্ছে প্রতি কেজি 1780 থেকে 1800 টাকায়। মানে দেশীয় বাজারের চেয়ে কাগজে কলমে প্রায় 250 টাকা কমে রপ্তানি হচ্ছে ইলিশ। বাংলাদেশ থেকে কাগজে কলমে কম দামে রপ্তানি দেখানো হলেও ভারতে গিয়ে সেই ইলিশ বিক্রি হচ্ছে বাজার দরেই। কলকাতায় 900 গ্রাম থেকে 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হয়েছে প্রায় 2000 রুপিতে, যা বাংলাদেশের হিসেবে দাঁড়ায় প্রায় 2700 টাকা। এখন প্রশ্ন হলো, ব্যবসায়ীরা লোকসান দিয়ে কেন রপ্তানি করবেন? 2-3 দিন আগেও ঢাকার বাজারে একই সাইজের ইলিশ বিক্রি হয়েছে 2000 থেকে 2200 টাকায়। অর্থাৎ ঢাকার বাজারের চেয়েও 500 টাকা বেশি দামে ইলিশ বিক্রি হচ্ছে কলকাতায়। ভারতের বাজারে বেশি দামে বিক্রি হলে বাংলাদেশি রপ্তানিকারকদের লাভ কোথায়? আসলে এই বাংলাদেশি রপ্তানিকারকদের কেউ কেউ আবার ভারত থেকে আমদানিও করছেন। অর্থাৎ ভারতে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এলসি খুলে সরকার নির্ধারিত মূল্যে আমদানি করছেন। সহজভাবে বললে, বাংলাদেশের আড়ত থেকে মাছ যিনি কিনছেন তিনি রপ্তানি করছেন এবং ভারত থেকে তিনি আবার সেই একই মাছ নিচ্ছেন। কিছু কিছু রপ্তানিকারকের আত্মীয় স্বজন ভারতে থাকেন, তাদের কাছে বাংলাদেশ থেকে কম মূল্যে ইলিশ পাঠিয়ে কলকাতায় বেশি দামে সেগুলো বিক্রি করা হচ্ছে। শুধু তাই না, ভারত থেকে এই ইলিশ আবার পরে চলে যায় সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, ইউরোপের দেশগুলোতে। এখান থেকেও অনেক লাভ করছেন এই কর্মকাণ্ডের সাথে জড়িত ব্যবসায়ীরা। পশ্চিমবঙ্গে বিভিন্ন পূজা পার্বণ এবং উৎসবে বাংলাদেশ থেকে কালোবাজারিতে ইলিশ যায়, সেগুলো স্বাভাবিকের থেকে বড় আকারের হয়ে থাকে। কলকাতার বাজারে সেই বড় ইলিশের চাহিদা আছে বেশ। অনেক সময় তেলাপিয়া সহ অন্য মাছের ভেতর লুকিয়ে ইলিশ পাচার হয়। এসবের ফলে লাভবান হচ্ছে অসাধু ব্যবসায়ীরা, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ। এখানেই আসছে হুন্ডির গল্প। বৈদেশিক মুদ্রা আহরণ কমে যাচ্ছে আর হুন্ডির মাধ্যমে বেরিয়ে যাচ্ছে কোটি কোটি টাকা। এলসির মাধ্যমে পরিশোধ করা অর্থ বৈধ পথে ডলারের মাধ্যমে আসলেও ভারতে বিক্রি করে লাভের যে অতিরিক্ত টাকা সেটা হুন্ডির মাধ্যমে দেশে আনা হয়। ফলে ব্যবসায়ীরা লাভবান হলেও ঠকে যায় দেশের অর্থনীতি। এবার অনুমোদিত 1200 মেট্রিক টন ইলিশ রপ্তানি হলে বাড়তি মূল্য হিসাব ধরলে প্রায় 30 কোটি টাকা হুন্ডির মাধ্যমে লেনদেনের শঙ্কা রয়েছে। আর ভারতের বাজার দর অনুযায়ী হিসাব করলে অবৈধ পন্থায় অর্থ আদান প্রদানের পরিমাণ আরও অনেক বাড়তে পারে।
ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, বাংলাদেশের গর্ব। তাই প্রশ্ন থেকেই যায়, আমরা কি সেই গর্বকে রক্ষা করতে পারছি? সম্পদের যথাযথ মূল্যায়ন কি করতে পারছি? নাকি হেলায় হারাচ্ছি আমাদের মূল্যবান জাতীয় সম্পদ? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিতে পারেন। সেই সাথে নিয়মিত এমন ইনফরমেটিভ বিভিন্ন ভিডিও পেতে, দেশ বিদেশের বিজনেসের নানা কেস স্টাডি পেতে সাবস্ক্রাইব করে হাউজ অফ মার্কেটিংয়ের সাথেই থাকুন। ধন্যবাদ।